يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر والميسر। নিশ্চয় শয়তান চাইছে মানুষদেরকে মদ ও জুয়ার ভিতরে লাগিয়ে দিয়ে মানুষের মধ্যে একটা বিদ্বেষ সঞ্চারিত করে দিতে চাইছে। তাদের ভিতরে এমন একটা বিদ্বেষ সঞ্চারিত করে দিচ্ছে যে যাতে করে তারা ভালো আমলের দিকে না যায়, তারা যাতে করে সেই ভালো আমলকে ছেড়ে দেয়। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি, এমনকি তারা আল্লাহর জিকির থেকে তারা বাতিল হয়ে যাচ্ছে, বাদ দিয়ে দিচ্ছে, যেহেতু তারা সেই মদ জুয়ার ভিতরে লেগে গিয়েছে। ওয়ানিস সালাত, তারা নামাজকে ছেড়ে ফেলছে, তারা মদে ডুবে আছে। এইভাবে তারা এমন হয়ে যাচ্ছে, তারা মদে আল্লাহর জিকিরকে ছেড়ে ফেললো, তারা নামাজকে সালাতকে ছেড়ে ফেললো। আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে বললেন, ওরে আমার সাহাবীরা, তোমরা শোনো, তোমরা ফাহাল আনতুম মুনতাহুন, তোমরা এখনো কি মদ জুয়া থেকে বিরত হবে কি হবে না? যখন এই কথা বললেন, আল্লাহর নবী যেই মজলিসে বসে বলছেন, সেই মজলিসের একজন সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মজলিস থেকে বেরিয়ে গেলেন, ফাঁকা ময়দানের দিকে চলে গেলেন, তার দুই হাতখানাকে তুলে নিলেন, আল্লাহর কাছে বলতে শুরু করলেন, ইনতাহাইনা ইয়া রাব্বি, হে আল্লাহ, আমরা তো এতদিন মদ পান করেছি, এখন তো ওহী নাজিল হয়ে গেল, বিশ্ব নবী যে আমাদেরকে বললেন, ফাহাল আনতুম মুনতাহুন, তোমরা কি এখনো সেই মদ থেকে বিরত হবে কি হবে না? হে আল্লাহ, আমরা আজ থেকে ইরাদা করে নিলাম, মদের পাশে আমরা ঘেঁষবো না, মদের কাছে যাব না। এইভাবে সে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পাগলের মতো চারিদিকে এলান করতে শুরু করলেন যে মদ আর জুয়া সমস্তগুলোকে হারাম করে দেওয়া হয়েছে।
এগুলো সমস্ত জিনিসকে হারাম করে দেওয়া হলো। এগুলো যতগুলো আছে সঙ্গে সঙ্গে ওহী নাজিল হলো, সঙ্গে সঙ্গে তারা সেই কথাগুলোকে কর্ণপাত করে নিল, সঙ্গে সঙ্গে হারাম হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষদেরকে ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাতু ওয়া ইউহাররিমু আলাইহিমুল খামর, যে তোমাদের জন্য যে পবিত্র বস্তুকে হালাল করা হয়েছে সেগুলো তোমরা ভক্ষণ করবে, আর যেটা তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে সেগুলোকে তোমরা বর্জন করে দিবে, সেগুলো তোমরা খাবে না। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে তোমাদের জন্য পবিত্র বস্তু যেটা হালাল করে দেওয়া হয়েছে সেটা কি তোমরা ভক্ষণ করবে। আজকে আমরা যতই কথা শুনি না কেন, তাহলে আমরা সেই বিড়ি, সিগারেট, মদ, গুটকা, বিভিন্ন ধরনের আমরা নেশা জাতীয় বস্তু খেতেই থাকছি। আমরা এখনো সেটাকে বর্জন করতে পারছি না যে আমরা কেমন করে সেটাকে বর্জন করব। আজকে আমরা সেটা খেতেই থাকছি। আল্লাহর নবীকে সাহাবীরা জিজ্ঞাসা শুরু করলেন। সাহাবীরা বললেন যে মদ আর জুয়ার ভিতরে কি রয়েছে যে আমাদের জন্য সেইগুলোকে হারাম করে দেওয়া হয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহর নবীকে একদিন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ওয়ায়াসালুনাকা আনিল খামরে ওয়াল মাইসিরে, মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করছেন, মদ ও জুয়ার ভিতরে কি রয়েছে? যখন এই কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের মারফতে বলে দিলেন, নবীকে জানিয়ে দিলেন, কুল ফীহিমা ইসমুন কাবীরুন, হে নবী তুমি তাদেরকে জানিয়ে দাও, তাদেরকে বলে দাও, এতে বড় বিশাল গুনাহ রয়েছে, এতে বিশাল বড় গুনাহ রয়েছে। আবার আল্লাহর নবীকে জানাচ্ছেন, নবী হে, তুমি তাদেরকে আবার বলে দাও, ওয়া মানাফিউ লিন্নাসে, মানুষের কিছুটা উপকার রয়েছে। তাহলে যতটা উপকার রয়েছে সেটা আমাদের ইহকালের জন্য, সেটা আমাদের পরকালের জন্য সেটা ক্ষতি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা তোমাদের জন্য সেই পরকালের জন্য ক্ষতি, ইহকালের জন্য কিছুটা তোমাদের লাভ হবে।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নেকি করতে এসে, নেকি অর্জন করতে এসে
সম্পর্কে আল্লাহর নবী পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মারফতে জানিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের পৃথিবীতে কিছুটা লাভ রয়েছে, কিন্তু তোমাদের জন্য পরকালটা ক্ষতিকর হয়ে যাবে। তোমাদের কিছু অংশ লাভ করতে যে তোমাদের বেশি ক্ষতি হয়ে যাচ্ছে। তাই আমি যে মদ ও জুয়া সম্পর্কে, যে মদ আর জুয়া হচ্ছে আমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে, আমরা সেগুলোকে ভক্ষণ করতে থাকছি। যে আমাদের মদটা কি করতে পারে, আমাদের মস্তিষ্কে যে জ্ঞান আছে সেই জ্ঞানকে বিলুপ্ত করে দিতে পারে। বিশ্ব নবীজি বলছেন, আফতেনা ফিল খামরে ফাইন্নাহা মাযহাবাতান লিল আকলে সালাবাতুন লিল মালে। আল্লাহর নবী বলছেন যে তোমাদের যখন মদ পান করি নাও, তোমাদের জ্ঞানটা শূন্য হয়ে যায়, তোমাদের জ্ঞানটাকে বিলুপ্ত করে দেওয়া হয়। আর এমন হয়ে যায় তোমাদের টাকা পয়সা বরবাদ হয়ে যায়, তোমাদের মাল ধন সম্পদ তোমাদের ব্যয় হয়ে যায়, এগুলো তোমাদের কোনো কাজে আসতে পারে না। তাহলে আমাদের মদ পান করাতে আমাদের কতটা ক্ষতি হয়ে যাচ্ছে, আমাদের জন্য সেটা মানুষের বিলুপ্ত হয়ে যাচ্ছে জ্ঞানটা, আর ধনমালটা হয়ে যাচ্ছে, তোমাদের বরবাদও হয়ে যাচ্ছে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা। হে ইমানদারগণ, হে মুমিনগণ, তোমরা ততক্ষণ পর্যন্ত মসজিদে নামাজ পড়তে যাবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মস্তিষ্কটা না ভালো হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মসজিদে নামাজ পড়তে যাবে না। যেহেতু আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হাত্তা তা'লামু মা তাকুলুন, তোমরা যতক্ষণ পর্যন্ত তোমাদের নিজের ভাষাটাকে না বুঝতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা সেই মসজিদে নামাজ পড়তে যাবে না। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আয়াতটা কেন নাজিল করলেন তার একটা সেই শানে নুজুল রয়েছে। হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিছু সাহাবীদেরকে দাওয়াত দিয়েছিলেন। ওই সাহাবীরাকে যখন দাওয়াত দিলেন, সাহাবীদেরকে মদ পান করিয়েছিলেন, মদ খেয়েছিলেন। সমস্ত সাহাবীরা নেশাগ্রস্ত অবস্থায় তাদের যখন মসজিদে আজান হয়ে গেল, মসজিদে নামাজ পড়ার জন্য গেলেন, তারা সেই সূরায়ে তেলাওয়াত করতে শুরু করলেন। তাদের যখন সেই নেশাগ্রস্ত অবস্থায় রয়েছে, যখন তাদের মাথা মস্তিষ্কটা নেশাগ্রস্ত অবস্থায় হয়ে গেল, তাদের এমন হয়ে গিয়েছে তারা নিজের ভাষাটাকে সেই নিজেই বুঝতে পারছে না। যেই ভাষাটা বলার কথা সেটা না বলে অন্য কথা বলে দিচ্ছে। যখন সেই সূরা কাফিরুন তেলাওয়াত করতে গেলেন, সেই সূরা কাফিরুনের ভিতরে তেলাওয়াত হওয়া চাই কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তাবুদুন, যে হে কাফিরগণ, কাফেরদেরকে জানিয়ে দাও, হে নবী কাফেরদেরকে বলে দাও যে তারা যে তোমরা দেবদেবীর উপাসনা করছো সেই দেবদেবীর উপাসনা আমরা করি না। সেই জায়গায় কি করলেন, লাটাকে উঠিয়ে দিলেন, আবুদু মা তাবুদুন বলে ফেললেন। সেই জায়গায় তার অর্থ দাঁড়িয়ে গেল যে তোমরা যে দেবদেবীর পূজা করো সেই দেবদেবীর পূজা আমরা করছি। যখনই এই কথা হয়ে গেল তখনই আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতটাকে নাজিল করে জানিয়ে দিলেন যে তোমাদের যতক্ষণ মাথা না ভালো হবে, তোমরা যতক্ষণ পর্যন্ত তোমাদের নিজের ভাষাটা না বুঝতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা নামাজ পড়তে যাবে না।
যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলোকে নাজিল করেছেন আর সেটাকে অনিবার্য হারাম করে দেওয়া হয়েছে পরবর্তীতে, তাহলে আমাদের জন্য যখন আল্লাহ রাব্বুল আলামিন মদ এমন একটা জিনিস আমাদের জ্ঞানটাকে বিলুপ্ত করে দিতে পারে। বিশ্ব নবীজি বলছেন, সাহাবীদেরকে জানিয়ে দিলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহর নবী বলছেন, ওরে আমার সাহাবীরা, যারা ঈমান এনেছ, যারা আল্লাহকে বিশ্বাস করেছ, পরকালকে বিশ্বাস করেছ, ফালা ইয়াসরিবাল খামর, তারা মদ পান করবে না, তারা মদের কাছে যাবে না। ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আবার বিশ্ব নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ওরে আমার সাহাবীরা, তোমরা শোনো, যে যারা আল্লাহকে বিশ্বাস করেছ, পরকালকে বিশ্বাস করেছ, তাদেরকে বললেন, ফালা ইয়াজলিসা আলা মাইদাতিন, যেই দাস্তারখানায় মদ পান করানো হবে সেই দাস্তারখানায় তোমরা যাবে না, সেই দাস্তারখানায় বসবে না। ইয়াসরিবু আলাইহাল খামর, সেটা এমন জায়গা যে মদ পান করা হয় সেই জায়গায় তোমরা ঘিসবে না। আল্লাহর নবী সাহাবীদেরকে জানিয়ে দিলেন যে তোমরা সেই জায়গায় যাবে না। কেন? যে তোমরা মদ পানের কাছে গেলে পারে তোমাদের মনটা অন্য হয়ে যেতে পারে। তার জন্য আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে তাগিদ করে জানিয়ে দিলেন। আল্লাহর নবী বলছেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্ব নবীজি বললেন, ইজতানিবুল খামরু ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন। আল্লাহর নবী বললেন সাহাবীদেরকে, ওরে সাহাবীরা, তোমরা যখন মদ পান করে নাও, যখন মদের নেশাগ্রস্ত অবস্থায় পড়ে যাও, তোমাদের জন্য প্রত্যেকটা কাজ সহজ হয়ে যাবে। সেই বানি ইসরাইলের জামানায় একজন রাষ্ট্রপতি ছিলেন, একজন সে আবেদকে ধরে নিয়ে আসা হলো। আবেদকে বলা হলো যে তুমি মদ পান করো, নচেত সেই জেনা করো, নচেত তুমি এমন একটা কাজ করো, যে কাতাল করে দাও, হত্যা করে দাও, না তো তুমি চুরি করো। যখন এই কথাগুলো বললেন, এই লোকটা মনে করলেন যে আমার কাছে সহজ মনে ভেবে তিনি মদ পান করে নিলেন। যখনই মদ পান করা হলো, যেই কাজগুলো তিনি বর্জন করেছিলেন এই কাজগুলো এক এক করে সবটি কাজ করে ফেললেন, তার জন্য সহজ হয়ে গেল। সেটা হচ্ছে এমন একটা কাজ, যখন আমরা মদ পান করে নিই সমস্ত কাজ সেই কোনটা আমাদের জন্য হালাল আছে আর কোনটা আমাদের জন্য হারাম রয়েছে, এই সমস্ত জিনিসগুলো আমাদের দেখার নেই, আমরা সেটাকে খেয়ে ফেলি, সেটাকে আমরা ভক্ষণ করে ফেলি। আল্লাহর নবীজি বলছেন, আল খামর মা উম্মুল খাবাইস, সেই মদ হচ্ছে সমস্ত গুনাহের, যতগুলো পৃথিবীতে গুনাহ রয়েছে, নোংরা কাজ রয়েছে, মদ থেকে নিয়ে যতগুলো কাজ রয়েছে, সমস্ত কাজের মা হলো মদ পান করাটা। যখনই আমরা মদ পান করে নিব, তখনই আমাদের জন্য প্রত্যেকটা কাজ সহজ হয়ে যাবে। যখনই আমরা মদ পান করব, তখনই আমাদের প্রত্যেকটা কাজ আমাদের জন্য সহজ হয়ে যাবে। এটাকে বলা হয়েছে সমস্ত গুনাহার মা বলা হয়েছে। তাহলে আমাদের জন্য সেই মদ পান করাটা এত খারাপ জিনিস যে আমাদের জ্ঞানকে বিলুপ্ত করে দেওয়া হয়, জ্ঞান আমাদের থাকে না। আল্লাহর নবী একদিন বলছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করছেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল বাতাম, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন বাতা সম্পর্কে, যে বাতাটা কি জিনিস হতে পারে। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন বাতা সম্পর্কে, ওহুয়া নবীজুল আসালিম। আল্লাহর নবীকে যখন জিজ্ঞাসা করলেন এটা হচ্ছে এমন একটা মধু থেকে তৈরি হয়, সেটা মদ, নেশাগ্রস্ত জাতীয় সেই মধু থেকে তৈরি হয়, এগুলো কারা পান করে? ওয়াকানা আহলুল ইয়ামানে, ইয়ামানের আহলে ইয়ামানেরা সেটা পান করে। আল্লাহর নবী বলছেন, ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবীজি বলছেন, কুল্লু সারাবিন আসকারা ফাহুয়া হারামুন, প্রত্যেকটা নেশাগ্রস্ত দ্রব্য, সেটা সেই সিগারেট হোক না কেন, সেই মধু হোক না কেন, সেটা যদি তার ভিতরে নেশা থাকে, সেই নেশাটাই হচ্ছে তোমার জন্য হারাম। যতগুলো নেশাগ্রস্ত দ্রব্য থাকুক না কেন, এটাই হচ্ছে তোমার জন্য হারাম করে দেওয়া হয়েছে, এটা তোমার জন্য চলবে না। তাহলে আল্লাহর নবীর কাছে জাইসান থেকে এক ব্যক্তি এসেছিল। আল্লাহর নবীকে এবার তার কাছে মিজোর সম্পর্কে জানার জন্য ইয়ামান এলাকা থেকে, সেই জাইসানটা হচ্ছে ইয়ামান এলাকা, সেইখান থেকে লোক এসে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করতে শুরু করলেন যে আমাদের দেশে মিজোর উৎপন্ন হয়, মিজোর থেকে আমরা কি করি, সেগুলোকে পান করি। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, তার ভিতরে কি নেশা আছে? আল্লাহর নবীকে বললেন, কালা নাম, তিনি বললেন হ্যাঁ, তার ভিতরে নেশা আছে। যখনই নেশার কথা বললেন, তখন আল্লাহর নবী তাদেরকে বলে দিচ্ছেন যে এটা তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে। কুল্লু সারাবিন আসকারা ফাহুয়া হারামুন, যে প্রত্যেকটা নেশাই হচ্ছে হারাম, নেশাগ্রস্ত দ্রব্য সেটা হারাম করে দেওয়া হয়েছে।
সেমটি।